না না, বুঝলেছি কিতা কোথায়? আমি তোমার শাশুড়ি আর বউর ঝগড়া ফররাম না, আর আমার এটা ঢুকাইও না।
কিতা ফিট হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাখি রাখি। মা জলদি চলো, তোমার বৌদি অফিস থেকে আওয়ার সময় রাস্তাত মাথা ঘুরে পড়ে গেছে। হ্যাঁ চলো চলো জলদি।
মা,
হে মা, একটু দাঁড়াও, দেখিয়া যাইও।
আমি অফিসে যাইলাম।
হ্যাঁ হুম হুম।
আচ্ছা মা, আই.
মা কই আর যে আপনি যদি আমার পারমিশন দিতা তে আজকে আমিও কি আরামসে চুড়িদার লাগাইয়া গেলাম না। যে গরম গো মা।
তুমি আমার মেয়ের লগে তোমার তুলনা কররা? হ্যাঁ, আরে কবিতা এই বাড়ির মেয়ে আর তুমি এই বাড়ির বউ। শুনো একটা কথা, বাড়ির বউরা একটু আদব কায়দা দিয়ে চলতে লাগে। তুমি আমার মেয়ের লগে তোমার তুলনা কররাই? আরে আমরা সময় তো আমরা শাশুড়ি আমরা আটাইয়া ধরতো, মাথার ঘুমটা এতটুক দিতাম, বাড়িত কে আইতো কে যাইতো এটাও আমরা দেখতাম না। তোমার তো আমি মাথার ঘুমটা দেওয়ার লাগিও কইরাম না, সামান্য যে একটা শাড়ি পরে যাইরাই এটাও তোমার গরম লাগে। কিতা করতাই এখন শাড়ি না পরে আর কিতা করতাই?
মা সারা ঘরের সব হাত ছড়িয়া নানি আর শাড়ি লাগাইয়া অফিসে যাইতে গিয়া ফসতে ফসতে আমার দেরি হয়ে যায়, ডেইলি বসের গাইল খাই আমি। চুড়িদার
এইসব আমি জানি না, এইসব আমি জানি না। আমি কই দিছি বাড়ির বউ আদব কায়দাতে চলতে লাগে, চলতে লাগে। আরে কবিতার যখন বিয়াইব তার শাশুড়ি তারে চুড়িদার পরতে দেননি না শাড়ি পরতে দেননি, এটা আমার দেখিয়া লাভ নাই। এখন বাড়িতে রইছে চুড়িদার পরে যায়, তার দিকে আবার তুমি লাফাই রাই। হ্যাঁ
মা বেজান গরম লাগে মা শাড়ি লাগাইয়া, এর লাগে কইরাম।
গরম লাগে? বাহ, আমার কিতা গরম লাগে নানি? আমি তো কোনোদিনও কইছি না যে শাড়ি লাগাইলে গরম করে কইয়া। হ্যাঁ, বাড়ির বউ আদব কায়দাতে চলতে লাগবো, চলতে লাগবো, বুঝছো? তুমি যদি অফিসে যাইতে চাও তে শাড়ি লাগাইয়া যাও, আর যদি তোমার বেশি আপত্তি হয় তে ঘরে বইয়া থাকো, কাজ বন্ধ করো। বড় আইছে চুড়িদার লাগাইতো, আও গিয়া।
না মা ঠিক আছে, আই গিয়া মা।
আই গেছো?
তুমি কই যাও?
ওই ও রাজেশের বার্থডে আজকে, তো আজকে পার্টি দিব, আজকে রেস্টুরেন্ট যেতাম।
আচ্ছা শোনো না, একটা কথা কইতে আসলাম।
কবু।
মারে আমি কত কই আর বুঝছো নি, অত গরমের মধ্যে শাড়ি লাগাইয়া যাওয়া বেজানো শান্তি লাগে জানো নি।
হুম,
তাহলে কত কই আর মা একটু চুড়িদার লাগবার পারমিশন দিন, তাই দিনই না। তাই কিতা শুনিলাও
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না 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 না, বুঝলেছি কিতা কোথায়? আমি তোমার শাশুড়ি আর বউর ঝগড়া ফররাম না, আর আমার এটা ঢুকাইও না।
কিন্তু শাশুড়ি বুড় ঝগড়া কিতা, আমার গরম লাগে, তুমি খালি জাস্ট মারে কইতাই যে আমি চুড়িদার লাগাইয়া যাইতাম, শাড়ি লাগাইয়া পারি না।
আমি আমার একটা বন্ধুরে দেখছি, হে সেম তার মা আর বউর মিডল ঢুকছিল, ঢুকিয়া তো হে বেজালো না, তার মায়ে তার বউর লোকে মাতে, তারা একজন আরেকজনের লোকে মাতার লিগেও তারে ধরে। তো হে না অফিস সামলাতে পারে না ঘর সামলাতে পারে, বেতালা ডিপ্রেশন। আমি চাই না যে অফিসও বেজাল আর এখানে বেজাল একলগে হ্যান্ডেল করতাম। তোমরা তোমরা মারায়া খাও, আমারে ঢুকাইও না প্লিজ।
কিতা মানুষ রে বা, একটা কিচ্ছু সাহায্য করে না।
হ্যাঁ, কার ফোন আইলো? এটা আবার কার নাম্বার? হ্যালো, হ্যাঁ আমি কইরাম। কিতা ফিট হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাখি রাখি। কবিতা, কবিতা।
হ্যাঁ মা।
মা জলদি চলো, তোমার বৌদি অফিস থেকে আওয়ার সময় রাস্তাত মাথা ঘুরে পড়ে গেছে। হ্যাঁ চলো চলো জলদি আনো, চলো। বৌমা আস্তে। মা যাও একটু জল আনো গে। কিতা আইসলো বৌমা?
মা
জল খাই। কিতা আইসলো কো?
মা আজকে সকালে অফিসে গেছি পড়তে কিয়া অফিসে কারেন্ট নাই, আর শরীর অশান্তি করে, কারেন্ট নাই নানে শরীর অশান্তি বইতে পারি না, মাথা তো যন্ত্রণা করে। কোনো রকম অফিসটা করিয়া আমি অফিস থেকে বাইরে হইছি মা। বাইরে এখানে ইয়া কেমনে জানি না ফরসি, কিচ্ছু বুঝিয়া পাইছি না।
কি হইছে?
বাবা, বৌমা অফিস থেকে আওয়ার সময় হঠাৎ করে মাথা ঘুরাইয়া পড়ে গেছে রাস্তা।
হ্যাঁ, মাথা ঘুরে কি ঠিক আছো তো তুমি? বুঝছি মা, একটা কথা কইতে আসলাম, তাই তোমার বহুদিন থেকে কর যে তোমারে কইতাম, কিন্তু আমি ইচ্ছা করি, আমি চাই না যে ঘর বেজার লাগতো, এটার লেগে আমি bowsasuri মিডিলও ঢুকতে চাইছি না। আর ওখান না ঢুকে দেখলাম এই জিনিসটা আরো খারাপ হর। আর দেখুন আজকে ইনসিডেন্টটা, আজকে এই জিনিসটা পাড়াত না হয়ে যদি কোনো রাস্তা বা হাইওয়ে যদি হইতো, গাড়ির সামনে যদি হইতো, কিতা থেকে কিতা হয়ে গেল না। পাড়াত হয়েছে দেখে পাড়া মানুষে ফোন করে কইছে, জানতে পারছি, আমরা গিয়ে আনতে পারছি। তো মা, আমরা তো ছেলে মানুষ না, ছেলে মানুষ তো জিন্স প্যান্ট আর ইয়ে লাগাইয়া শার্ট লাগাইয়া তো আমরা আনকমফোর্টেবল ফিল করি। আর এই গরমের মধ্যে রোদের মধ্যে তাই যে শাড়ি লাগাইয়া যে যায়, জানি আমরা সোসাইটিটা এরকম যে বৌমা হইয়া চুড়িদার কেনে লাগাইতো, ওইটা কেনে লাগাইতো। নিজের নিজের মানুষ যদি সুস্থ থাকে না নি, নিজের মানুষের যদি সুস্থ রাখতে হয় না নি, তো সোসাইটি কিতা কই এটা দেখিও না মা, কোক না, মানুষের মুখ আছে, মানুষের জেস্তা তা কইব। বোমা হয়েছে দেখিয়া কিতা তাই ম্যান্ডেটরি নি কিতা তাই শাড়ি লাগাইতো, চুড়িদার লাগাইতে পারে না নি মা? আর অন্তত পক্ষে গরম দিনও তাইরে বাউন্ড করিও না মা।
ওই ওই মা, দাদাই ঠিক কর, যা গরম ফেলাইছে, আমিও তো ছুটি লইছি 2-3 দিনের। বৌদি অত ভারী ভারী শাড়ি পরিয়ে অফিসে যায়, গরম তো লাগবই। আর দেখো মা, মানুষে কিতা ভাববো এটা দেখিয়া তো বৌদিরে বাধ্য করে না শাড়ি পরার লাগে এই গরমে। কারণ দেখো মা, বৌদির তো অফিসের কাজে শেষ না, বাড়িতেও তো কাজ করতে লাগে।
হয় মা, কমসে কম এই গরম দিনটা বাধ্য করিও না, পড়তে তো তাই মন মতন যেটা পড়তে চায়।
ওই বাবা, আমার এই মনে হয় ভুল হইছে। মানুষে কিতা কইব ভাবিয়া আমি বাধ্য করছি বৌমারে শাড়ি পরার লাগে। আসলেও গরম খুব বেশি ফালাইছে। বৌমা, 2-3 দিন তুমি আরাম করো, তারপরে তুমি চুড়িদার পরে অফিসে যাইও, আমার কোনো আপত্তি নাই।
বৌদি।
ঠিক আছে, যাও এখন তুমি রেস্ট করো। মা চলো।
ওই রেস্ট করো তুমি।
মা, তোমার বৌদির তো শরীর ভালো না, চলো আজকের রান্নাটা আমরা দুজনে মিলিয়া করুন।
আচ্ছা মা, চলো।
আচ্ছা কইরাম যে সরি, আমি মানে বুঝতে পারছি না তোমার প্রবলেমটা।
কিচ্ছু না গো, কিচ্ছু নয়, যাও তুমি হাত পা ধুইয়া কিছু খাইলাও গিয়া।
ঠিক আছে, রেস্ট করো তুমি।
হুম হুম, যাও।